Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো এখন ঘড়িতে বাজে বন্ধুরা 9:30। সমস্ত বাসি নিচের কাজ আমার কমপ্লিট, এমনকি ওপরের বাথরুমটাও একটু পরিষ্কার করে নিলাম, তাই জন্য বাসি জামা কাপড়ও চেঞ্জ করে নিলাম। এবার বাসি ঘরদোরটা পরিষ্কার করার আর কি বাকি আছে। আজকে যেহেতু বাড়িতে কুটুম আসবে, তো নতুন কুটুম আসবে, তো বাড়িতে তো বিছানা চাদর ফাদর সব চেঞ্জ করতে হবে। তো তার আগে ওই জন্য একটু চা খেয়ে নেবো, চা খেয়ে একটু এনার্জি নেবো, তারপর বিছানার চাদর পাল্টাবো, ঘরদোর ঝাঁট দেবো, মুছবো, আর একটু ঝুলঝাল যেদিকে থাকবে একটু পরিষ্কার করে নেবো। পরিষ্কার চপাচপ করে কাজ করে নিচে যাবো, কারণ যেহেতু ওরা দুপুরেই আসবে এবং দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আজকে কথা বেশি বলবো না, তাড়াতাড়ি কাজে মন দিয়ে সমস্ত কাজটা কমপ্লিট করে নেবো। আর কালকে জামা কাপড় কেচেছিলাম, কালকেই গুছিয়ে নিয়েছিলাম, ভালো করেছিলাম, কারণ এখন বুঝতে পারছি যদি জামা কাপড় গুছিয়ে দিতাম আরও আমার লেট হয়ে যেত। তো খালি গুছানো জামা কাপড়গুলো গামলা থেকে নিয়ে আলনায় শিফট করে নেবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো সোফাতে এক গাদা জামা কাপড় পড়ে আছে, যেহেতু কুটুম আসবে ঘরে তো ঢুকতেই পারে বাই চান্স, ঘরটা এরকম অগোছালো রাখলে তো আর চলবে না। তো তাই সমস্ত জামা কাপড় নিয়ে চলে এলাম, যেগুলো আর কি আলনায় রাখতে হবে। তো আলনার জামা কাপড়গুলো আলনাতেই আর কি একটা একটা করে আমি গুছিয়ে রাখছি। গুছানো জামা কাপড় থাকলে দেখতেও ভালো, ঘরটাও সুন্দর লাগে, অগোছালো থাকলে ভালো লাগে না। আর আমার একটুও ঘর অগোছালো রাখতেও ভালো লাগে না। আমি সবসময় ঘরকে সাজাতেই ভালোবাসি, টেডি দিয়ে, তারপর যে কোনো খেলনা বা কিছু দিয়ে আমি ঘরকে সবসময় সাজিয়ে রাখি। তো তারপর আমি বিছানা চাদর কোনটা পাতবো সেটাই ঠিক করছিলাম আর কি। যেহেতু ভাবলাম নীল বিছানার চাদরটা ওখানেই খাটের উপর আছে, তো ভাবলাম তাহলে নীলটাই আজকে পাতা যাক। আর আমি একই চাদর বারবার পাততে পছন্দ করি না আর কি, এটা আমার পার্সোনাল ম্যাটার আর কি, পার্সোনাল ব্যাপার, এটা কার কি আর কি ব্যাপার আমি সেটা বলতে পারবো না। এটা আমার মনে হয় একই চাদর বারবার পাতলে নিজের যেন একটা কি বলবো মনের দিক থেকে অশান্তির মধ্যে একটা যেন, কারণ আমি নিজেই একাকিত্বতে একটা ভুগি আর একা একা ঘরে থাকি, আর একই চাদর বারবার পাতলে মনে হয় যেন ঘরের লুকটা চেঞ্জ হয় না। তুমি দেখবে ঘরের একটা জিনিস এদিক থেকে ওদিক করলেই মনে হবে ঘরের লুকটা যেন আজকে চেঞ্জ লাগছে, বা এটা এখানে ছিল তো এটা এখান থেকে সরালাম, এরকম একটা মনে হয়। সেরকমই আমার ঘরের চাদর একই চাদর বারবার পাততে ভালো লাগে না, তো আমি অল্টারনেট করেই সবসময় চাদর পাতি। আমার 5-6টা চাদর এক্সট্রা করেই থাকে। আমি একটা চাদর এক মাসেই পাতি, তার মানে এক মাসে দুটো তিনটে চাদর পাতার পর আবার ঘুরিয়ে ওই চাদরটা যখন আসে তখন ওটা পাতি। তার মানে আমি অপশানে 5টা 6টা করেই রাখি, এটার পর ওটা, ওটার পর ওটা, এরকম করে অল্টারনেট করে চাদর পাততে ভালোবাসি। তো আমি তাই চাদরটা যেহেতু তুলবো, তোলার পর আমি চাদরটা পাতবো বলে কোন চাদরটা পাতবো সেটা ঠিক করে নিচ্ছি। আর যেহেতু নাইটিগুলো আমার এতে ভাঁজ করাই ছিল, জাস্ট একটা একটা করে তুলছি আর আলনায় তুলে রাখছি। এটা খুব ভালো লাগে জানো তো, ছাদে ভাঁজ করে নিয়ে এলে, আর ঘরে নিয়ে এসে রাখলে না জড়ো করে ভাঁজ খেয়ে যায়, ভাঁজও হতে চায় না, গরমে গরমে ভালো ভালো ভাঁজ হয়। কিন্তু সবসময় তো সম্ভব হয়ে ওঠে না যে ছাদে জামা কাপড় তুলতে গিয়ে ছাদেই ভাঁজ করে নিয়ে চলে আসবো। জানো তো রোদের কত পরিমাণে তাপ।
তো সেদিন যেহেতু মেঘলা ছিল তাই আমি ছাদে জামা কাপড় ভাঁজ করে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু শীতকালে সম্ভব হয়, আমি শীতকালে যখন জামা কাপড় কাচি ছাদেতেই ভাঁজ করে নিয়ে আসা সম্ভব আর কি, নিয়ে চলে আসি। তাহলে আর ঘরে নিয়ে এসে ভাঁজ করতে হয় না, রোদও খাওয়া হয়ে যায়, ভাঁজ করা হয়। আর গরমকালে তো আর রোদ খেতে হয় না, গরমকালে তো গরমে তো আর ছাদে ভাঁজ করতে পারবো না, তো নিচে এসেই ভাঁজ করতে হয়। তো বেশি বকবক না করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি জামা কাপড় ভাঁজ করতে করতে অলরেডি চাটা বসিয়ে দিয়েছিলাম, চা খাবো বলে। তো বাইরে খালি বোতলগুলো রেখে কাপটা নিয়ে এসে চা নিয়ে নিচ্ছি।
তো আমি চা নিয়ে বসে পড়েছি বন্ধুরা। তো আমি চাটা খেয়ে নিই, তারপর বাকি সমস্ত কাজটা কমপ্লিট করব। তো এখন তো খালি আর বিছানার চাদরটা পাল্টানো আছে আর ঘরটা মোছার আছে, তারপর ঘরটা তো গোছানো হয়েই গেছে। তো চা খেয়ে নিই।
এখন নিচে যাই, নিচে গিয়ে কাটাকুটি কি হচ্ছে না হচ্ছে কতটা হলো দেখি, কারণ 11:05 বেজে গেছে অলরেডি। তারপর এসে ঘরদোর মুছবো। আমি ঘরদোর ঝাঁট দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি, তো আমি এসে ঘরদোরটা তখন মুছে নেবো। তো আমি এখন নিচে যাচ্ছি।
নিচে চলে এসেছি, অলরেডি বড় মামি আনাজ কাটতে বসে পড়েছে। দেখলাম হাফ আনাজ কাটাও হয়ে গেছে, তো আমাকে বললো তাহলে তুই শাকটা একটু ধুয়ে দে। যেহেতু বাড়িতে লোক আসবে তাই টেবিলে আর কি কাটাকুটি হচ্ছে না, নিচেটাই কাটাকুটি হচ্ছে। তো আমি শাকটা ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে এলাম। তো এদিকে পটল ভাজা আর এদিকে ভাতের চালটাও ধুয়ে নিয়েছি, ভাতের জল বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে কুটুম আসবে, অ্যাকোয়াগার্ড জলে ভাত করবো, ভাতটা তাহলে সাদা ধপধপে হবে। আর এদিকে আলু পোস্ত হচ্ছে, এদিকে মাছের ঝালে টমেটো হচ্ছে, আর এদিকে আরও আমের চাটনি হয়ে গেছে, হবে বলে আমার কি সেদ্ধ হচ্ছে। আর এদিকে মাছ ভাজাও হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর আজকে একটা ব্লেন্ডার হয়েছে জানো তো, পরে অনেক কিছু হয়ে গেছে। তোমাদের অনেকটা সময় পর রান্নার রেসিপিগুলো আর কি শেয়ার করছি। ভাত সাদা ধপধপে একদম, এদিকে আলু পোস্ত, এদিকে মুগের ডাল, আর এদিকে হচ্ছে নোটে শাকের তরকারি। আর ওদিকে নিরামিষের জন্য, নিরামিষ যেহেতু আজকে আবার আমার শাশুড়ি নিরামিষ করে সব কিছু আমার শাশুড়ি আলাদা আলাদা ঘরে তুলে রেখেছি। আর এটা ঝাল ছাড়া আলু পোস্ত আমাদের রানির জন্যে। আর এদিকে হচ্ছে চাটনি, আমের চাটনি, তো কাজু কিশমিশ দিয়ে। আর এদিকে মাছের ডিমের বড়া, আর এদিকে পাতে একটা করে ভাজা মাছ দেওয়ার জন্য বড় বড় কারোর জন্য আর কি।
এ মাছ বাটা মাছ ওগুলো। আর এদিকে মাছের ডিমের বড়া ভাজছে এখনও, পাশের বাড়ি একটা জেঠিমা আর কি থাকে আমাদের বাড়ি, তিনি মাছের ডিমগুলো ভেজে দিচ্ছে। আর এদিকে ছোটো মামি পটল ভাজাগুলো ভেজে নিচ্ছে। আর মাছের ঝাল হয়ে গেছে, মাছের ঝালটা নিচে এক সাইডে করা আছে। যেহেতু বললাম আজকে আমার শাশুড়ি নিরামিষ খাবে বলছে, তো মাছ আর মাছগুলো আর কি নিচে আলাদা করে রাখা হচ্ছে, আর যেদিকে নিরামিষের রাখাগুলো ওগুলো আলাদা করে এখনও মাছের সাথে ঠেকাঠেকি হয়নি, তাই জন্য আমি আমার শাশুড়ি সমস্ত খাবার ঘরে রেখে এলাম। আমার ননদ আম পোড়া শরবতটা বানিয়ে নিল, আগে থেকে আমকে পুড়িয়ে ফ্রিজের মধ্যে পাল্পটা করে রেখেছিল, জাস্ট গুলিয়ে নিল খালি।
তো বন্ধুরা অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। এখন এই নিচ থেকে এলাম, তো সমস্ত রান্নাই কমপ্লিট, খালি মাছ ভাজা হচ্ছে আর পটল ভাজা হচ্ছে। তারপর তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের মেনু। তো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদের আসারও টাইম হয়েই এলো। তো আমি চটপট করে ঘরটা মুছে নেবো আর তারপর চান করে নেবো। আজকে একটু ভাবছি শ্যাম্পু করবো, অনেকটা দিন শ্যাম্পু করা হয়নি, তো চটপট চান করে নেবো, শ্যাম্পুও করে নেবো আর ঘর দোরও মুছে নেবো। তারপর তোমাদের সামনে আসছি। কারা আসছে না আসছে সমস্ত কিছু আজকে আর জানাচ্ছি না, অন্য একদিন সত্যি জানাবো তোমাদেরকে আর কি। আর কারা আসছে তাদেরকেও ছবি তুলে আমি এখন পোস্ট করতে পারছি না, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু কুটুম আসবে এটাই তোমাদেরকে বললাম। তো এখন আমি রাখছি, পরে আসছি। আর দেখো কারেন্ট নেই সকাল থেকে, আর আমি জানি ওপরে ইনভার্টার চলছিল, ওপরে তো আমি যখন নিচে গেলাম তো কারেন্ট ছিল, আর নিচে তো এখনও আছে, নিচে কারেন্ট নেই, ইনভার্টার চলছে, কিন্তু ওপরে কারেন্ট নেই, ইনভার্টারও চলছে না, আলো পাখা কিছুই চলছে না। কি হবে বলো তো এবার, কখন কারেন্ট আসবে কে জানে।
তো বন্ধুরা আমি ঘর বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি ফিনাইল জল দিয়ে, তোমরা দেখতে থাকো। আর তোমাদের তো বলাই হলো না যে একটা কি ব্লান্ডার হয়ে গেছে, জানো তো। আমি তখন গিয়ে শুনলাম ছোটো মামি বলছে জানিস তো কী হয়েছে, আলু পোস্ত করবে বলে আলুর পোস্তর বেটে রেখেছি মিক্সারে, আর এদিকে শাকেতে আর মাছেতে সর্ষে বাটা দেবো বলে সাদা সর্ষে বেটে পাশাপাশি রেখেছি। আর আলু পোস্ত আলু সেদ্ধ হয়ে গেছে, জাস্ট খালি এবার পোস্তটা দেবো ভাবছি। এবার কথা বলতে বলতে আমি আর পোস্ত না দিয়ে আর সর্ষে বাটাটা আলু পোস্ত দিয়ে দিচ্ছি। এবার কী হলো, ঝাঁঝ ঝাঁঝ লাগছে কেন, গিয়ে তারপর আবার চেখে দেখছি এ বাবা আমি পোস্ত না দিয়ে তো সর্ষে বাটাতে আলুতে দিয়ে দিচ্ছি। আর এক কড়া আলু পোস্ত আলু, তাও আবার ওই আলুকে ঢেলে রাখা হয়েছে, রেখে আবার আলু ছোট বড় মামি ছাড়িয়ে দিয়েছে, সেই আলুকে আবার ভেজে সেদ্ধ করেছে, তারপর পোস্ত দিয়ে আলু পোস্ত হয়েছে। আর সেই আলুটা কী করবো, অত আলু তো আর শাকে দেওয়া যাবে না, তা কিছুটা আলু শাকে দেওয়া হলো আর কিছুটা আলু রেখে দিয়েছে, যদি রাত্রে কোনো তরকারি হয় সেটাতে ধুয়ে দেওয়া হবে আর কি। কী করবে বলো, ওটাই বলছে যে আজকে কত ব্লান্ডার হয়ে গেছে। আবার কি হচ্ছে জানো আজকে, কি বলবো, ওই কি ভাজতে ভাজতে, হ্যাঁ পটল ভাজতে ভাজতে আবার কড়া উল্টে চলে গেছে, কড়া আর কি উল্টো দিকে পড়ে গেছে তেল শুদ্ধ।
তোমার মাথায় গুলিয়ে যাচ্ছে, কি অবস্থা দেখো তাহলে।
আবার আর কি আলু পোস্তরও আলু ভাজতে ভাজতে আর একবার কড়া উল্টে গেছে। তখন আমি ছিলাম, আলুগুলো আর কি কুড়িয়ে দিলাম, আবার ধুয়ে দিলাম। তো এটাই বলছি আজকে এতটা পরিমাণে তাড়াহুড়ো করে রান্না করছে, আর কি বলবো টেনশানে সমস্ত কিছু আজকে উলট পালট হয়ে গেছে। সেটাই বলছে ছোটো, আমি সেটাই বলছিলাম কি হয়েছে আজকে, তুমি তো এত ভালো রান্না, তোমারই মাথা কাজ করছে না, তাহলে বলো তো কি হবে এবার।
হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7:15। তো এখন আমি একটু নিচে যাব, যেহেতু সন্ধ্যেটা আমার শাশুড়ি মা দিয়ে দেবে, তো আমি এখন নিচে যাব, গিয়ে রুটি সেকার থাকলে রুটি শিখবো আর একটু বসবো, গল্প করবো। যেহেতু আজকে অনেক লোকজন বাড়িতে এসেছিলো, অনেকেই নয় কয়েকজন এসেছিলো, তো তারা বিকালবেলা খাওয়া দাওয়া করে তো গেল। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে তাদের ভিডিও আমি করতে পারবো না, কারণ এখন করা যাবে না ওটা। তো আমি যদি পারি কখনো সম্ভব করবো, তো এখন করছি না। আর তো এখন সন্ধ্যে 7:15, আমি নিচে যাব, গিয়ে কি হয় না হয় সমস্তটা কিছু শেয়ার করবো। তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। আর আমার ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই জানিও, তো আমিও মনে সাহস পাবো যে আমার ভিডিও ভালো হচ্ছে, আমার করার ইচ্ছাটা আরও বাড়বে। তো আমি নিচে যাই, তোমাদেরকেও নিচে নিয়ে যাই, চলো।
এবার অনেকটা সময় পর সন্ধেবেলা নিচে এলাম। নিচে এসে রুটিটা ছোটো মামি মাখলো, বেললো, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত রুটিটা শিখে নিলাম। তোমাদের আগেও বলেছি, আবারও বলছি, আমাদের বাড়ি প্রতিদিনই রাত্রে রুটি হয়, কারণ সবাই রাত্রে রুটি খাওয়া দাওয়া করে, কেউ ভাত মুড়ি খায় না। তো সবাই রাত্রে যেহেতু রুটি খায়, তো রুটি হচ্ছে। আর এদিকে পটল আলুর তরকারি হবে, কারণ সেই আলুটা ছিল তোমাদেরকে তো জানালাম, সেই আলুটা দিয়ে কী হবে, তো পটল কেটে ডুমো ডুমো করে পটল আলুর দম হবে আর কি, ওই আলুটাকে ধুয়ে। নাহলে কি করবে বলো, অতটা আলু কি ফেলে দেবে, নষ্ট করবে? এখন যা বাজারঘাটের দাম, অতটা আলু নষ্ট করার কোনো মানেই হয় না। তো সেই আলুটা দিয়েই তরকারি করে নেবে। আর আমি আজকে সকালে যেহেতু তরকারি হয়েছিল সেই দিয়েই কিছু একটা খেয়ে নেবো, যেহেতু আমার খিদে পেয়ে গিয়েছিলো। তো তারপর আমি রাত ওপরে চলে যাবো। আমি যেহেতু পটল আলু খাই না, তো খাবো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো রুটি সেকা দিয়েই, কারণ এরপর আর কোনো কাজ নেই, ঘরে বসে থাকবো, গল্প করবো, আড্ডা দেবো, তাই জন্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো আর ব্লগটা দেখো। Tata, bye bye, good night.